বেরিয়েছিলাম বাড়ি থেকে একটা অন্য কাজ করতে, কিন্তু চলে এলাম মার্কেটিং করতে। ভেতরে মার্কেটিংয়ে এসেও ভাবলাম একটা টি শার্ট নেবো, কিন্তু টি শার্ট না নিয়ে হয়ে গেল খাওয়া দাওয়ার কেনাকাটি।
কি নিচ্ছিস রে?
ব্যাপারটা হচ্ছে ওদের ভাগ করা আছে, প্যাকেট কাটলে খারাপ হয়ে যায়।
ম্যাগি তো না না খারাপ হয় না, আমাদের ওই একই জিনিস কেনা হয়, প্রবলেম হয় না কিছু।
হুম।
না হলে সিঙ্গেল প্যাকেট নিতে পারিস, কিন্তু ওটা নেওয়া ভালো, বড় নেওয়া। আমাদের বড়ই নেওয়া হয় যখন নেয়, আমি অবশ্য খাই না। আমরা এলাম কি করতে, আর এসে করেছি এখান থেকে শপিং। এই যে সব খাওয়া দাওয়া জিনিস কেনাকাটি হয়ে গেছে। তো এসেছিলাম কিছু জিনিসপত্র কিনতে, আর কটা আমি গেঞ্জি জামা প্যান্ট নেবো বলে, কিন্তু এসে একটাও পছন্দ হয়নি। এদিকে ওটস টোটস করে এত কিছু মার্কেটিং হয়ে গেছে। তো সময় দেখো এখানে একটা বেজে গেল, চলো বিলিং করি, বিলিং করে এবার বেরোবো এখান থেকে। এই যে দেখো আমাদের মার্কেটিং শপিং হয়ে গেছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। এই যে টোটাল পেমেন্ট নিয়ে সব কিছু জিএসটি ফিএসটি বিল পেমেন্ট নিয়ে, এই হচ্ছে আজকে বিল পেমেন্ট কাউন্টারে। চলো এলাম অ্যাকচুয়ালি এক কাজ করতে, আর হয়ে গেল অন্য এক কাজ। তো দেখতেই পেলে মোটামুটি মার্কেটিং করলাম। আর এখন আছি বাগনানে, এই যে বাগনান বিশাল মার্ট, হ্যাঁ বিশাল, বাগনান বিশাল। বাট বাগনানে আমি এতটা আসি না, বাগনান সম্পর্কে এতটা জানা নেই আমার। তো এর দিকটা সাইডটা খুব কম আসা। তো চলো এখন বাইক নিই, নিয়ে যাও বাড়ি। আর এখন মোটামুটি একটা বেজে গেছে, আর বাইরে দেখো প্রচণ্ড গরম, প্রচুর রোদ। ও একটার বেশি, একটা পনেরো হয়ে গেছে, বাড়ি যেতে যেতে অনেক দুটো বেজে যাবে। চলো বাইক নিই, বাইক নিয়ে বাড়ি যাবো। আর আজকে আমি একা নেই, আমি আছি আর দীপু দুজনেই আছে। তো আসার সময় ভাবলাম অ্যাকচুয়ালি গল্প করতে করতে আসছিলাম, সেই জন্য কোনো ব্লগ শ্যুট করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি তোমাদের সাথে। তো চলো এখন যাওয়ার সময় কিছুটা ভিডিও শ্যুট করবো, তোমায় দেখাবো, তারপর দেখা হচ্ছে আবার। চলো চলে বেরো। আরে দেখো ব্যাগ ভর্তি হয়ে গেছে পুরো মার্কেটিং আমাদের, ব্যাগ কেনা টেনা করে। চ চ চ। দেখো এখন মোটামুটি দুটো বেজে গেছে, আর তোমার আমি একা একটু ঘড়িটা দেখাতে পারছি না। তো এখন দুপুরবেলা দুটো বেজে গেছে, আর বাড়ি ফিরছি। দীপুকে নামিয়ে দিলাম, ও বাড়ি থেকে ঢুকে গেল, আর এই ব্যাগে দেখো আমার ওটস নিয়ে নিয়েছি, নিয়ে আমি বাড়ি যাচ্ছি। আর রাস্তা পুরো ফাঁকা একদম, দুপুরের সময়, আর প্রচণ্ড গরম, রোদের টেম্পার বিশাল গরম, গা হাত জ্বালা করছে আমি কথা বলছি। হাতে গ্লাভস নিয়ে বেরোতে ভুলে গেছি, এই হাত খোলা আমার পুরো, হাতে গ্লাভস থাকলে ভালো হতো, হাতে গ্লাভসটা নেওয়া হয়নি। তো গ্লাভস থাকলে অন্তত হাতটা কভার হয়, হাতটা গার্ড হয়। আর হাত পুরো ফাঁকা। টাইমটা দেখাই তোমাদের দেখাতে পারি, এই দেখো টাইম হচ্ছে দু দুটো পাঁচ অলরেডি হতে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর দেখা যাক বিকালের দিকে যে কিছু প্ল্যান থাকে তোমাদেরকে দেখাবো। তো আপাতত বাড়ি যাই, গিয়ে ল্যাপটপ নিয়ে বসবো, অনেক কিছু ব্লগ পড়ে আছে, ব্লগগুলো এডিট করবো, কিছু ল্যাপটপের কাজও আছে, ক্যালেন্ডারটা সাজাতে হবে। আর ফেসবুকেও ব্লগ আপলোড যেহেতু করছি, ফেসবুকে দুটো ব্লগ আপলোড করবো, ফেসবুকে পোস্টটা করে নেবো মোটামুটি। তো আপাতত চলো টুকটুক করে যাওয়া যাক, আস্তে আস্তে যাই বাড়ি। তো এই দেখো মোটামুটি চলে এসেছি আমরা বাড়ির কাছাকাছি, পাত্রবো নাগরতলার কাছাকাছি আছি আমরা। তো তো অ্যাকচুয়ালি দেখলে দুপুরের পর বাড়ি ফিরলাম, আর দুপুরবেলা এত রোদ গরম ছিল, তো ফিরে দুপুরবেলা বাড়ি ফিরে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, আর ল্যাপটপ নিয়ে বসে কিছু কাজ করছিলাম এখন। তো এখন সন্ধ্যাবেলার সময় সাতটা সাড়ে সাতটা আটটার মতো বাজে অ্যাকচুয়ালি, এক্সাক্ট টাইমটা দেখে ল্যাপটপ বন্ধ করে দিয়েছি। আর ইচ্ছা হলে চলো কিছু বাইরে যাই খাওয়া দাওয়া করে আসি, তো আজকে রাতের খাওয়াটা বাইরেই করে নিই। তো হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি বর্ষাকাল, তো দিনের বেলা যেরকম গরম আর কখনো হঠাৎ বৃষ্টি কখনো মেঘলা। আবার দুপুরের পর থেকে বাড়ি ফেরার পর থেকে সন্ধ্যাবেলার পর থেকে মানে সময় থেকে ভালো বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন অলরেডি বাইরে গড়ে গড়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখনো থামেনি, একটু থামলে তারপরেই বেরোবো। তো চলো আপাতত বাড়ি থেকে বেরোই, বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসি আজকে। যে সন্ধ্যে থেকে বাড়িতে বসেছিলাম, তো ভাবলাম যে বাইরে যাই কিছু খাওয়া দাওয়া করে আসি। এসে দোকানে এলাম, এসে এখানে অ্যাকচুয়ালি খাবার অর্ডার দিলাম হচ্ছে এখন মিক্স রাইস আর চিলি চিকেন বলেছি। তো দেখি এখানে মোটামুটি মাঝে মাঝে খাওয়া দাওয়া করি, বাট এখানে কোনো ব্লগ ভিডিও বানানো নেই। আর আজকে দেখি এখানে খাওয়া দাওয়া করবো, তোমাদের সামনে তুলে ধরবো যে কীরকম ধরনের খাবারটা করেছে। তো চলো বানাচ্ছে, বানিয়ে দিক, দিলে তারপর তোমাদেরকে দেখাবো যে কী হয়েছে বা কী অর্ডার দিয়েছি কী নিলাম। বাট বিরিয়ানি ছিল, বাট বিরিয়ানি আমি খাবো না, সেই জন্যে মিক্স রাইস আর চিলি চিকেনটাই বলেছি যেটা খাবো বলে। চলো দিক, দিলে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এই হচ্ছে মিক্স রাইস আর চিলি চিকেন নিয়েছি হাফ। মিক্স রাইস, রাইসটা এখানে ভালোই করে, বেশ ভালো রকম চিকেন এগ সব কিছু দিয়ে করে। আর এই হচ্ছে এদিকে রাইস।
তো এই যে বাইরে গেলাম, বৃষ্টির দিন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সারাদিন কিছু ভালো লাগছিল না। তো বাইরে গেলাম, কিছু খাওয়া দাওয়া করে এলাম। তো অনেকদিন ইচ্ছা হচ্ছিলো যে বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসি, কারণ বাড়িতে বসে থেকে ভাই বোরিং লাগছে, আর সেরকম একটু খেতে ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো, আর বাইরের ফুড খেতে ইচ্ছা করছিলো। সেই জন্য বাইরে গেলাম, গিয়ে দেখতেই তো পেলে তোমরা মিক্স রাইস আর চিলি চিকেন, এটাই খেয়ে চলে এলাম। তো বাড়ির সামনে বেশি দূরে যাওয়ার কোনো মানে প্ল্যান ছিল না, বৃষ্টি ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো জাস্ট বৃষ্টিতে ভিজে ভিজে টুকটুক করে বাইক নিয়ে গিয়েছিলাম, ছাতা নিয়ে এক হাতে। তো এই খাওয়া দাওয়া হলো আজকে সারাদিন, ছোটো করে কিছুক্ষণ তোমার সামনে তুলে ধরলাম। তো ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে আগামীকাল কোনো পরবর্তী ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখান পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই লাইক করতে ভুলবে না এবং কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটাতে কেমন লাগলো, কারো যদি কিছু সাজেশান দেওয়ার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবে, তো সেটা রিকভারি করে চেঞ্জ করে নতুন কিছু করতে থাকবো, যে যেটা বলবে। সো ওকে, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।